কালকে না আমাদের ভূমি পুজো আছে, ওই জন্য এখন আমরা মানে বাজারে যাব। বাজারে গিয়ে যে জিনিসগুলো লাগবে ওইগুলো আমরা কিনবো, আর যেগুলো লাগবে আমরা নিয়ে আসবো। সো বাড়ি এসে সব তোমাদের সাথে শেয়ার করব, কালকে ভিডিওটাও শেয়ার করব। তার জন্যে তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে, কেমন হচ্ছে কি হচ্ছে না। তো চলো এবার যাওয়া যাক, আমি তো পুরো রেডি হয়ে গেছি।
তো চলো ফ্রেন্ড, যদি বাজারে ভিডিও করতে পারি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো কি কি কেনাকাটা করছি।
সে দেখো।
তো কালকে পুজোর জন্য কিন্তু যাচ্ছি, তা আমিও যাচ্ছি ওদের সঙ্গে আস্তে আস্তে। তো চলো কালকে কি কি হয় তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো।
দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বাজারে চলেও এসেছি। আর বাজারে এসেই কিন্তু আমরা প্রথমে ঢুকে গেলাম ফুলের দোকানে। তো ফুলটা কিন্তু আগেই কিনে নেব, তারপরে কিন্তু অন্যান্য বাজারগুলো কিন্তু করতে হবে। তো এদিকে দেখো ফুলের মালা নিলাম আমি, আমার ঘরের জন্য 5খানা মালা নিলাম, আর কালকে যে ভূমি পুজো হবে তার জন্য কিন্তু একটা মালা নিলাম। আর সব কিন্তু এই কুচো ফুলগুলো হয় না যে ওগুলো লাগবে যখন আর কি পুজো করবে, তার জন্য কিন্তু কুচো ফুল নিলাম, তার সঙ্গে পান নিলাম, দুব্বো বেলপাতা যাবতীয় যা লাগে আর কি সব কিন্তু একসঙ্গে দেখো ওনারা কিন্তু প্যাক করে দিয়ে দিচ্ছে। আর এখানে পেলাম না একটা জিনিস, কী বলতো, তুলসী পাতা। তা তুলসী পাতাটা কিন্তু পেলাম না, তুলসী পাতাটা কী বলতো অন্য জায়গা থেকে কিন্তু জোগাড় করতে হবে। তা কী করা যাবে, চলো ফুলগুলো নিয়ে অন্য অন্য জায়গায় যাওয়া যাক। এদিকে কিন্তু আমাদের ফুলগুলো কেনা হয়ে গেছে। তারপরে চলে আসলাম পাশেই ডাবের দোকানে। তো পুজোর জন্য ডাব লাগবে, তার জন্য কিন্তু ডাবটাও নিয়ে নিলাম। তার সঙ্গে কিন্তু দুজন মিলে দাঁড়িয়ে পড়লাম ডাব খাওয়ার জন্য। তো বাড়িতে গিয়ে তো আমার ডাব খেতে হবে, তার জন্য কিন্তু তোমাদের দাদাভাই বললো রোদের মধ্যে যখন আছো তাহলে একটা কাজ করো, এখানে ডাবটা খেয়ে নাও। তো তরি আর আমি ডাব খাচ্ছিলাম। দেখো ডাবগুলো কিন্তু ছোটো ছোটো, কিন্তু এতটা জল ধরে না, আমি খেয়ে আমার পেট ভরে গেছে। আমি বলছি আমি আর খেতে পারছি না। তো তরি আর আমি কিন্তু অর্ধেক অর্ধেক ডাব খেয়েছিলাম, বাদবাকি ডাবটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম, কারণ আর খেতে পারছিলাম না। তো এখানে তোমাদের কিন্তু ভয়েসটা দিচ্ছিলাম, কিন্তু যেহেতু গাড়ির অনেকটা আওয়াজ ছিল ওই জন্য কিন্তু ভয়েসটা কেটে দিয়ে আবার কিন্তু ভয়েস দিলাম। এদিকে ডাব নেওয়াও কমপ্লিট আর ডাব কিন্তু খাওয়াও কমপ্লিট। তারপরে চলে আসলাম দেখো নারকেল নিতে। তো নারকেলটা যেহেতু লাগবে, নারকেল কিন্তু ওখানে ভূমি পুজো যেখানে হবে সেখানে কিন্তু নারকেল ফাটানো হবে, তার জন্য বলেছিল নারকেল নিতে। তাই নারকেল কিন্তু দেখো এখানে কিনছি আর দেখছি জল আছে কি না। তো বলেছিল যে জলটা যেন বেশি থাকে, তার জন্য কিন্তু নারকেল মানে নাড়িয়ে নাড়িয়ে দেখছি যে কোনটার মধ্যে জলটা বেশি আছে। তো কী বলতো, জলটা যেহেতু পুরো একদম যেখানে মানে চারকোনা করে যে গর্তটা করা হবে সেখানে কিন্তু পুরো ছিটিয়ে দিতে হবে। তো চলো নারকেল নেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেল। নারকেল নিয়ে চলে আসলাম দেখো এখানে কিনবো হচ্ছে ঘট। তো ঘট কিনবো আর হচ্ছে কিনবো হচ্ছে দেখো ধূপদানি কিনবো। তো কি বলতো, আমাদের বলেছিল যে একটা মাটির ধূপদানি নিতে আর হচ্ছে মাটির ঘট নিতে। তো দশকর্মা দোকান থেকে যে মানে ঘটগুলো নেবে, 4টে ঘট লাগবে, সেই ঘটগুলো কিন্তু আলাদাভাবেই কেনা হবে। ওটা হচ্ছে দশকর্মার দোকান থেকে দেবে। আর এটা হচ্ছে মানে আমি এক্সট্রা ওটা এই ঘরটা আর কি মাঝখানে বসাবে, তার জন্য বলেছিল যে এই ঘরটা যেন এখান থেকে নিই আর একটা যেন ধূপদানি নিই। তো এখানে দেখো এই যে কত বড় ধূপদানিটা, তাই এটাই নিয়ে নিলাম আর একটা ঘট নিয়ে নেবো। তো এখানে সব মাটির হাঁড়িগুলো আমি দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল দেখতে। তো কালার করা তো হাঁড়িগুলো খুব ভালো লাগছিলো। তোমাদের দাদাভাই বলেছিল কালার করা ঘট নেবে? তারপরে আমি বললাম যে না, কালার করা ঘরটা অতটা ভালো লাগছে না, তুমি প্লেন ঘরই নাও। তারপরে প্লেন ঘরটাই নিয়ে নিলাম। তো দেখো এদিকে কিন্তু ঘট নেওয়া কমপ্লিট। এবার যাবো হচ্ছে ফল কিনতে, দেখি কী কী ফল কেনা হয়। তো দেখি যতখানি পারি তোমাদের সঙ্গে ভিডিও তো অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো এখানে যে ঘরটা নিয়েছিলাম না, ঘরটার পেছনটা না একটু এবড়ো খেবড়ো ছিল, এটা বসালে পরে না পুরো বসবে না, তার জন্য আবার কিন্তু ঘরটা কিন্তু পাল্টে নিলাম দেখো। আর এখানে দেখো এগুলো কিন্তু মানে কুজোগুলো হয় না, যে জল ঠান্ডা থাকে, তার মধ্যে কিন্তু দেখো কল সিস্টেমে করা আছে। তো আমাদের যেমন বাড়িতে যেমন মাটির কুজো হয়, এখানে এটা কিন্তু মাটির নয়, এটা একটু ঢালাই করা কুজো আছে, কিন্তু জলটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়। তো দেখো ঘরটা কিন্তু পাল্টে নিলাম, কিন্তু সব ঘরের নিচে এরকম একটু মানে এবড়ো খেবড়ো আছে, তবু এটা একটু ভালো আছে, তাই জন্য পাল্টে নিলাম। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর রঙটাও কিন্তু হাতে লেগে গেছে ঘটের। তো এই দেখো চলে আসলাম কলা পাতার দোকানে। তো এখন এখান থেকে কলা পাতা নেব, যেহেতু কালকে কলা পাতা লাগবে, তার জন্য বলেছিল যে এক বান্ডিলে কিন্তু কলা পাতা নিয়ে যেতে। তো এখানে কিন্তু এরকম দেখো বান্ডিল করে করে কিন্তু কলা পাতা বিক্রি হয়, কারণ এখানে কলা পাতা প্রচণ্ড সস্তা আর পাওয়াও যায়। তো ওনাকে জিজ্ঞেস করছিলাম যে কত দাম, তা উনি 15 টাকা বলছিল যে একটা বান্ডিল 15 টাকা। তো 15 টাকা দেওয়ার পর দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে কত টাকা নিয়েছে। তো এতটাই আওয়াজ না তোমরা কিছু শুনতেই পাবে না। তারপরে যে যখন ভয় জবাবটা দিতেই হলো, তো ওনাকে দেখো 20 টাকার নোটটা দিয়েছিলাম, তো ওনার কাছে আর খুচরো নেই টাকা, খুচরো নেই। তখন উনি আমাকে কী করলো বলো তো, ওই 10 টাকা ফেরত দিয়ে দিলো, যে বললো হ্যাঁ ঠিক আছে আমি 10 টাকাই রাখছি কলা পাতার জন্য। তো 10 টাকা নেওয়ার পরে তোমাদের দাদাভাই আবার পেছন থেকে বলছে যে না আমাকে 20 টাকাই দিয়ে দাও। তো কী বলতো তোমাদের দাদাভাই না মানে যাদের একটুখানি মানে যে একটু বয়স্ক বা যাদের একটুখানি মানে শারীরিক দিকে প্রবলেম আছে, তাদের কাছ থেকে ও জিনিসপত্র কেনে জানো তো। মানে ও বলে সবসময় যে এদের কাছ থেকে কিনলে পরে ওদের তুমি একটু বেশি দেবে, ওনাদের কাছে ঠকাবে না, দেখবে ওদের আশীর্বাদ পাবে, সত্যিই তাই। তো চলো কলা পাতা নেওয়া কিন্তু কমপ্লিট। তো অবশেষে কিন্তু চলে আসলাম আপেলের দোকানে। তো আপেল নিয়েই কিন্তু আমরা সোজা বাড়িতে চলে যাব, আর কিন্তু কিছু কেনার নেই, সবই কিন্তু কেনা হয়ে গেছে। যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। আর কালকে কেমন করে আমাদের ভূমি পুজো হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো কালকে কিন্তু সকাল সকাল তোমাদের সামনে চলে আসবো, যতটা পারি তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই দেখাবো আমি যে কি কেমনভাবে আমাদের ভূমি পুজোটা হচ্ছে। আর আমি মানে যেহেতু এখন অসুস্থ, যতখানি পারবো আস্তে আস্তে করে জিনিসগুলো সব গুছিয়ে নেবো পুজোর জন্য, তারপরে কিন্তু আমাদের পুজো শুরু হবে। তো দেখো এখানে কিন্তু আপেল কিনছি, আর তোমার দাদাভাই কিন্তু ভিডিও করছে, তাই আমাকে বলছিল যে তাকাও ওদিকে তাকাও, তা আমি তো বুঝতে পারিনি যে ভিডিও করছে। তো চলো বাড়িতে গিয়ে আবার পরের দিন কথা হচ্ছে তোমাদের সঙ্গে, চলো।
গুড মর্নিং ফ্রেন্ড। তো কালকে তো তোমরা দেখতেই পেলে যে আমরা বাজারে গিয়েছিলাম, যেহেতু আজকে আমাদের ভূমি পুজো হবে তার জন্য তোমাদের সঙ্গে সকাল থেকে আর আসতে পারিনি, অনেকটা ব্যস্ত ছিল। আর আমি এখন সেমনভাবে কাজ করতে পারি না, আস্তে আস্তে কাজ করতে হয়। তো টুক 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 করে সব গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু আমরা বেরোবো ওই ভূমি পুজোর জন্য। তো তোমার সঙ্গে একটু শেয়ার করি কী কী গুছানো হয়েছে, তো যেটুকুনি পারছি শেয়ার করছি, আর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো চলো।
দেখো এদিকে কিন্তু আমি কিন্তু সব পুজোর জন্য গুছিয়ে নিয়েছি। তো অনেকক্ষণ বসে বসে টুকটুক টুকটুক করে কিন্তু দেখো এগুলো গুছিয়ে নিলাম। তো এখানে খই আছে, আর এখানে দেখো 5 রকম ফল আছে, আর এখানে কিন্তু দেখো আতপ চাল আছে, কলা আছে, নারকেল দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। আর এখানে 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, 5 রকমের সবজি, আর হচ্ছে মানে 11 টাকা দেওয়া আছে, আর হচ্ছে চাল দেওয়া আছে। তো এরকমভাবে কিন্তু দেখো আমি গুছিয়ে নিয়েছি। আর এখানে যেহেতু ছোটো কোনো সবজি পাওয়া যায় না, তার জন্য কিন্তু দেখো বড় বড় সবজি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো সন্দেশ আছে, আর লঙ্কার গুঁড়ো আছে, হলুদ আছে, তেল আছে, আর ডাল আছে। তো এগুলো হচ্ছে ঠাকুরমশাইকে আমরা দেবো আর কি, তার জন্য কিন্তু দিয়েছি। তো চলো আমাদের পুজোটা শুরু করবে, তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে আসলাম পুজোর এখানে। আমাদের কিন্তু পুজো শুরুও হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু মাঝখানে কিন্তু দেখো বড় ঘট বসিয়ে নিল, তাতে দিয়েছে হচ্ছে আমসরা। আর দেখো এদিকে কিন্তু চারোদিকে কিন্তু 4টে ঘট বসানো হবে। তো দুটো ঘট বসানো হয়েছে, আর দুটো ঘট কিন্তু এখানে বসাবে। তো আমাদের তরি কিন্তু বলছিল যে ওর মধ্যে কি কি দেওয়া হচ্ছে। তো বলছে ঘটের মধ্যে বাস্তু নাগ দেওয়া হচ্ছে, মানে যে আমাদের যে নারায়ণ যে শুয়ে থাকে না, যে জলের মধ্যে যে মানে ইসের মধ্যে সাপের মধ্যে, সেই যে সাপের যে নাগ, সেই নাগের যে মূর্তিটা হয় মানে নাগ, সেটাই কিন্তু চারখানা আনতে বলেছিল। সেই ওই যে ঘরটা আছে ঘটের মধ্যে কিন্তু ওই নাগের মূর্তিগুলো কিন্তু দেখো দেওয়া হচ্ছে। তো আমি তো কোনোদিন দেখিনি ভিট পুজো, তো আমি এখানে প্রথম দেখছি ভিট পুজো। তো আমাদের বাড়িতে যখন হয়েছিল অনেকটাই ছোটো ছিলাম, তখন অত আমি ভিট পুজোর মানে সম্বন্ধে বুঝতাম না। আর শ্বশুর বাড়িতে তো আগের থেকেই ঘর করা ছিল, জানি না যে কেমন করে ভিট পুজো হয়েছিল। তো নিজের বাড়িতে যখন হচ্ছে তখন এই যে দেখছি, এখন বুঝতে পারছি যে কী কী দেওয়া হয়। যখন ভিটে করা হয় তখন কী কী দেওয়া হয় সেটা দেখছে। আর আমার তরিমা তো সব খুঁটে খুঁটে জিজ্ঞেস করছে এখানে কী দেওয়া হচ্ছে, ওখানে কী দেওয়া হচ্ছে, দেখো কী কী দেওয়া হচ্ছে। তার নাম তো আমি বলতে পারবো না, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি যে যেটা আমাদের বললো নাগমাতার কথা, তা বললো যে আমাদের যে এই নাগমাতা হচ্ছে আমাদের বাস্তু, যে বাস্তু সে বাস্তু রক্ষা করবে, তার জন্য এটা দেওয়া হয় আর কি। তো সেটাই আর কি আমাদের সঙ্গে বললো, সে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, যেটুকুনি আমরা জানতে পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো না অনেকেই হয়তো জানো, কিন্তু আমি যেটা জানতাম না সেটা তোমাদের জানলাম, তাই বললাম। তো দেখো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো আমাদের যে ঠাকুরমশাই কীভাবে পুজো করেন কি না করেন। কিন্তু যেহেতু আমি তোমাদের পরে ভয়েসটা দিচ্ছি, এত সুন্দর মন্ত্র বলে পুজো দিচ্ছিল তোমাদের, মানে কি বলবো, খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগলো। দেখো এখন দিয়ে দিচ্ছে হচ্ছে আতপ চাল, দেখতে পাচ্ছ 4টে ঘটিতে কিন্তু আতপ চাল দিয়ে দিচ্ছে। তো এইভাবেই কিন্তু পুজোটা শুরু করছে। তো দেখো আতপ চাল দিয়ে দিয়ে কিন্তু তারপরে কিন্তু চেলি গামছাগুলো কিন্তু প্রত্যেকটা ঘটের মধ্যে কিন্তু চেলি গামছা দিয়ে দিয়েছে। আর দেখো এখানে হচ্ছে চাঁদমালা। তো এইভাবেই কিন্তু সুন্দর করে কিন্তু ঘটগুলোকে সাজিয়ে নিল। এখন কিন্তু পুজোর আয়োজন শুরু হবে। তো এখন কিন্তু ঠাকুরমশাই মন্ত্র পড়ে পুজো করবে। চলো
গায়ত্রা ব্রহ্ম শাপ বিমোচন মন্ত্রস্য ব্রহ্ম ঋষি গায়ত্রী ছন্দ ব্রহ্ম দেবতা ব্রহ্ম শাপ বিমোচনে বিনিয়োগঃ। ওম গায়ত্রী তং যদ্ ব্রহ্মেতি ব্রহ্ম বিদ্য বিদুস্তম প্রশ্চন্তি ধীরা সমনসৌ বা গায়ত্রী তং ব্রহ্ম শাপাদ বিমুক্তা ভব।
ওই দেখ
ওম গায়ত্রা বৈশিষ্ট্য শাপ বিমোচন মন্ত্রস্য বৈশিষ্ট্য ঋষিরণস্তুচ্ছন্দ ব্রহ্ম বিষ্ণু রুদ্র দেবতা বৈশিষ্ট্য শাপ বিমোচনে বিনিয়োগঃ। ওম অর্কজ্যোতিরহং ব্রহ্ম ব্রহ্ম জ্যোতিরহং শিব শিবর্জ্যোতিরহং বিষ্ণু বিষ্ণুর্জ্যোতিরহং শিব।
আমাকে না
ওম গায়ত্রী তং বৈশিষ্ট্য শাপাৎ বিমুক্তা ভব।
কি করে তুই সব পেছন করে
ওম গায়ত্রা বিশ্বামিত্র ঋষি সবিতা দেবতা জপপনয়নে বিনিয়োগঃ।
ভিডিও।
ওম মধ্যাহ্নে বিষ্ণুরূপঞ্চ তক্ষস্তাং পীতবাসসं জীবরতিं চ যজুর্বেদ্যা সূর্যমণ্ডল সংস্থিতम्। ওম এতদ্ গন্ধ পুষ্পং সশক্তিক। ওম নমঃ গায়ত্রী মাতায় নমঃ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে।
Krishna Hare Krishna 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 Hare Hare,
ওইটা যতক্ষণ বাজবে তুই বাজাবি।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram
বাজাতে পারবে না তখন শাঁখ আনিনি তো,
Ram Ram Hare
দাঁড়িয়ে বাজাবো?
বললো
Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
দিলাম তো। ও জ্বালাবো, ওনার কাছে লাইটার। আরতি করবে তো? করবে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়স।